নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো একটি নতুন ধরনের ভিডিও। আজকে আমরা আপনাদের দেখাবো কয়েকটি চাষ, যেগুলো চাষ করে আপনারা অল্প পরিশ্রমে এবং অল্প খরচে আপনারা সারা বছর সেই চাষগুলো থেকে আয় করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা পছন্দ মতো চাষ দেখতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কম খরচে এবং কম পরিশ্রমে একটি ভালো চাষ হলো তুলসী। এই তুলসী পাতা যেমন মাঙ্গলিক এবং অনুষ্ঠানে ব্যবহার করা হয়, তেমনি তুলসী গাছের পাতা, কাণ্ড এবং মূল ওষুধের কাজে ব্যবহার করা হয়। তাই বাজারে তুলসীর চাহিদা সবসময় বেশি থাকে। একবার এই তুলসী চাষ শুরু করলে সারা বছর এর থেকে পাতা বিক্রি করতে পারবেন। বিভিন্ন অনুষ্ঠান এবং মাঙ্গলিক কাজে এর চাহিদা থাকে তুঙ্গে। আপনারা স্থানীয় মার্কেটের পাশাপাশি বিভিন্ন ফুলের মার্কেটেও এর পাতা বিক্রি করতে পারবেন। নামমাত্র পরিশ্রমে এবং নামমাত্র খরচে আরেকটি ভালো চাষ হলো আকন্দ ফুলের চাষ। এই চাষটি বাজারে খুব চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকরা মাঠের পর মাঠ এই চাষ করছে। বর্তমানে লাভজনক বিকল্প চাষ হিসেবে যেগুলো চলছে তার মধ্যে অন্যতম হলো এই আকন্দ ফুলের চাষ। এই আকন্দ ফুলের চাহিদা সারা বছর থাকে। আপনারা ফুলের মার্কেটের পাশাপাশি স্থানীয় মার্কেটেও এর ফুল বিক্রি করতে পারবেন। এর ডালা থেকেও চারা তৈরি করা যায়। হাতে সামান্য জমি থাকলে আজই শুরু করে দিতে পারেন এই আকন্দ ফুলের চাষ। কম খরচে এবং কম পরিশ্রমে আরেকটি ভালো চাষ হলো গোলাপ ফুলের চাষ। এই গোলাপ ফুলের চাহিদা সারা বছর কম বেশি থাকে, তবে কোনো অনুষ্ঠান বা পার্বণের সময় এর চাহিদা থাকে তুঙ্গে, তখন দামও পাওয়া যায় চড়া। এই গোলাপ ফুলের চাষ একবার শুরু করলে প্রায় 10 থেকে 12 বছর এর থেকে ফুল পাওয়া যায়। ভালোভাবে যত্ন করলে এর থেকে প্রায় 15 থেকে 20 বছর আপনারা ফুল পাবেন। হাতে কিছুটা সময় থাকলে এবং সামান্য জমি থাকলে আপনারা শুরু করে দিতে পারেন এই গোলাপ ফুলের চাষ। বিভিন্ন চারা গাছের নার্সারি থেকে আপনারা উন্নত জাতের গোলাপ ফুলের চারা সংগ্রহ করতে পারেন।
বর্তমানে আরও একটি লাভজনক চাষ হলো 12 মাসে পেয়ারা চাষ, যেটা বাজারে খুব চলছে। বিভিন্ন ধরনের বাজারে পেয়ারা রয়েছে, যেমন L49, Thai golden eight super এবং অনেকে এলাহাবাদ বা বারুইপুর পেয়ারা চাষ করছে। আপনারা এই চাষগুলো শুরু করতে পারেন এবং প্রচুর আয় করতে পারেন। বন্ধুরা, এখন আপনারা দেখছেন Biswas Agro ইউটিউব চ্যানেল। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে আরও একটি লাভজনক চাষ হলো 12 মাস কাঁঠালের চাষ বা ভিয়েতনাম আলু জ্যাকফ্রুট ফার্মিং। এটি বাজারে খুব চলছে। এটি সাধারণত ইঁচড় হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন অনুষ্ঠানে এখন ইঁচড়ের পদ রান্না করা হয়। তাই আপনারা যদি অফ টাইমে এই ইঁচড়টা তুলতে পারেন তাহলে প্রচুর মুনাফা অর্জন আশা থাকতে পারে। এই 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা বা ভিয়েতনাম আলি জ্যাকফ্রুটের চারা আপনারা স্থানীয় নার্সারিতে পেয়ে যাবেন। হাতের কাছে সামান্য জমি থাকলে যেখানে জল দেওয়ার সুব্যবস্থা নেই, আপনারা সেখানে শুরু করে দিতে পারেন এই জবা ফুলের চাষ। এই জবা ফুল আপনারা সারা বছর বিক্রি করতে পারবেন এবং বাজারে চাহিদা কম বেশি সারা বছরই থাকে। এই জবা ফুল চাষে নামমাত্র পরিশ্রম করে আপনারা সারা বছর এর থেকে আয় করতে পারবেন। এরপর আমরা যে চাষটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি আপনাদের সকলের খুব পরিচিত চাষ। এটি হলো রজনীগন্ধার চাষ। এটি একটি খুব লাভজনক চাষ। বিভিন্ন পার্বণ এবং বৈবাহিক অনুষ্ঠানের সময় এর চাহিদা এবং দাম প্রচুর থাকে। এর চারা একবার কিনলে দ্বিতীয়বার আর কিনতে হয় না, কারণ এর স্কন্দ বা মূল থেকে আবার পুনরায় চারা তৈরি করা যায়। আপনারা এই চাষটি শুরু করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে আজকে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিও দেখার জন্য। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের যদি কারো ছাদ বাগানের ভিডিও করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা আপনাদের ছাদ বাগানের ভিডিও দর্শকদের সামনে তুলে ধরব।